আমরাও সংশোধনের চেষ্টা করব। লম্বা আলোচনা সংক্ষেপে একটা কথা বলতে চাই যখনই আমরা এই আলোচনা করতে চাই তখনই বলে যারা সৌদি আরবের রিয়াল খেয়েছে পেট্রো ডলার খেয়েছে এই জন্য এরা এভাবে কথা বলতেছে যেন রাখুন আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আজকে কে ক্ষমতায় আছে এটা আমরা দেখি না কালকে ক্ষমতায় আসবে এটা আমরা দেখি না পরশুকে ক্ষমতায় এসেছিল এটা আমরা দেখি না কে ক্ষমতায় ছিল এটা আমরা দেখি না যতদিন হায়াত আছে ততদিন একামতি দিনের ব্যাখ্যা এভাবেই হবে কে ক্ষমতায় আছে কে ক্ষমতায় নাই তা আমরা দেখি না আমরা দারবারে আলেম নাই হাত থাকা পর্যন্ত এভাবে ক্ষমতায় দিনের ব্যাখ্যা হবে আর একটা কথা বলে যাই সজনরাখন মুসলিমরা যে দুইবার বিপদে পড়েছিল যখন বাইতুল মকদিস দখল করে নিয়েছিল ক্রুসেডাররা তখন কোন চুটা ফুটা ছুটকা ফুটকা সন্ত্রাসী জঙ্গি দলের নেতা বাইতুল মকদিস মুক্ত করেননি রাষ্ট্র ক্ষমতার মালিক সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মকদিস মুক্ত করেছিলেন যখন হালাকু খাঁ চেঙ্গিস খাঁ মুসলমানদের মাথা কেটে মিনার বানাতো মুসলমানদেরকে হালাকু খা কালের কবল থেকে কোন ছুটা ফুটা জঙ্গি দলের নেতা মুক্ত করেনি জাহির বেরবেজ খান যিনি যিনি রাষ্ট্র ক্ষমতার মালিক ছিলেন নেতা হিসেবে তিনি মুসলমানদের মুক্ত করেছেন এই জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন সুলতান নাসিরা তোমরা সাহায্য করি নেতা চাও আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম আল্লাহ আল্লাহর কসম হে যারা আমাদেরকে বলো যে আমরা পেট্টো গোলাম আমরা সরকারের গোলাম যা বলে যে আমরা সৌদির রিয়াল খাই তারা কান খুলে শুনে নাও আল্লাহর কসম কোনদিন যদি এমন রাষ্ট্র নেতা আসে যে সালাহুদ্দিন আইয়ুবির মতো জাহির বারবেস খানের মতো যাহাদের ডাক দিবে সেই দিন আহলে হাদিসের বাচ্চারাই জেহাদের সামনের কাতারে থাকবে

রাজশাহী মালদা মুর্শিদাবাদে বারো বছর দিনের দাওয়াত দিয়েছেন এই জন্য এই অঞ্চলে এত আহলে হাদিস মৌলানা সানাউল্লাহ মির্জা শরী আকবর আহলে হাদিস পত্রিকায় লিখেছেন এই অঞ্চলে এত আহলে হাদিস কেন কারণ খুঁজতে থেকে আমি দেখলাম জিহাদের নেতা মৌলানা বেলায় তালি মৌলানা এনায় তালি এই অঞ্চলগুলোতে বারো বছর দিনের দাওয়াত দিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা জেহাদ করে দেশ মুক্ত করেছে কোনদিন যদি জেহাদের প্রয়োজন পড়ে তোমরা গর্তে লুকিয়ে থাকবে আমরাই বীরের মতো জেহাদ করবো ইনশাআল্লাহ কথা শেষ করি এই যে বাতিল ফেরকার বিরুদ্ধে বলতে গিয়ে অনেকেই হয়তো ভাবতে পারে যে এভাবে বাতিল ফেরকার বিরুদ্ধে বলতেছি কেন জানেন এটা চিরদিন আহলে হাদিসদের জিম্মেদারি